এক সময়ে বহু কৃতি সন্তান এই স্কুলের ছাত্র ছিলেন। কালিপুর স্বামীজি হাই স্কুল তখন আরামবাগ মহকুমার উজ্জ্বল স্কুলগুলির মধ্যে অন্যতম। প্রয়াত প্রাক্তন প্রধান শিক্ষক সত্যেন্দ্রনাথ দাসের আমল পর্যন্ত সেই ধারাবাহিকতা বজায় ছিল। তার অবসরের পর থেকেই এই স্কুলের শিক্ষার পরিবেশ নিম্নমানের হতে শুরু করে। বর্তমান প্রধান শিক্ষক বিশ্বজিৎ কুণ্ডুর সময়ে তা সার্বিকভাবে এতটাই তলানিতে ঠেকেছে যে খাতায় কলমে তিনশো জন ছাত্রছাত্রীর সংখ্যা দেখানো হলেও উপস্থিতির হার চল্লিশ থেকে পঁয়তাল্লিশের বেশি যে নয়, এমনটাই দাবি এলাকার অনেকের। ফলে মোটা অঙ্কের মাস মাহিনার শিক্ষক শিক্ষিকাদের অফুরন্ত বিশ্রাম। এখানে ল্যাব জিনিসটাই আজও ছাত্রছাত্রীদের মধ্যে পরিচিত হয়ে ওঠেনি, লাইব্রেরিও তাই। মিড ডে মিলের খাবারের মান একেবারেই তলানিতে, পড়াশোনার মান আরও নিম্ন। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট এতটাই খারাপ যে বলার অপেক্ষা রাখে না। পরিচালন কমিটির অস্তিত্বই নেই। এরপরেও একটা ঐতিহ্যের স্কুলের এই করুণ পরিণতির কোনো দায় প্রধান শিক্ষক বিশ্বজিৎ কুণ্ডু নিতে চান না। শুনুন মিড ডে মিলের কর্মীরা এবং স্বয়ং প্রধান শিক্ষক বিশ্বজিৎ কুণ্ডু ঠিক কী বলছেন। মিড ডে মিলের কোটা চলছে, তার আগে একবার যে দেখে নিই কালিপুর স্বামীজি হাই স্কুলের মধ্যাহ্ন ভোজন প্রকল্পের খাদ্য তালিকাটা কি। আপনারা দেখতেই পাচ্ছেন কালিপুর স্বামীজি হাই স্কুলের মধ্যাহ্নভোজনের প্রকল্পের সাপ্তাহিক খাদ্য তালিকা। আমরা জেনে নেব যে নির্দিষ্ট এর বাইরে কিছু আদৌ হয় কি না বা কতজন খায়। তার আগে আমি নিজে লক্ষ্য করতে পারছি যে একটা দিন মাত্র বুধবার দিন ডিম, মাছের কোনো গল্প নেই, মাংসের কোনো গল্প নেই। প্রত্যেক দিনই ভাত ডাল সবজি, একদিন দুদিন মাত্র সয়াবিন, আর একদিন বুধবার ডিম, বাকি সবই ভাত ডাল সবজি। আর এখানে যারা রান্না করছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নজন এখানে রান্নাতে আছেন। দিদি, আপনাদের আপনাদের মিড ডে মিলে এখানে মোট কতজন আপনাদের মানে কাজ করেন?
দশজন।
দশজন। একজনকে এখন দেখতে পাচ্ছি না, আসেনি।
একজন আসেনি।
আর আপনারা এই এই যে রান্না, কখনো মাছ মাংস ছাত্ররা পায় না?
আগে হতো, এখন হয় না, এখন বন্ধ হয়ে গেছে।
কতদিন আগে, মানে লাস্ট কতদিন আগে হয়েছে?
এক বছর আগে মনে হয় ছিল।
হুম, মাংসটা হতো, বন্ধ হয়ে গেছে।
মাংস তবু হতো, মাছ কখনোই হয়নি।
হয়েছে এক কোনোদিন।
দুবার না তিনবার হয়েছে।
মানে কোন অতীতে?
হ্যাঁ হ্যাঁ, সে বছরে বোধ হয় একবার কি আধ।
সেটাই বলছি যে বছরে কোনো একদিন মাছ হয়েছে, তার তারপর আর আর হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেটা অন্য স্কুলে যেটা মাংসটা হয়ই এবং ডিমটা প্রায় সপ্তাহে দু তিন দিন হয়, এখানে সেটা হয় না।
না।
আচ্ছা, এখানে প্রতিদিন কতজন করে ছাত্র সবথেকে কম এবং সবথেকে বেশি কতজন করে? মানে যদি খুব কম ছাত্র হয় তাহলে কতজন খায়?
চল্লিশ চল্লিশ জনের মতো খায়।
এটা হচ্ছে সবথেকে বেশি হলে, আর সবথেকে কম হলে?
বেশি হলো। আর তারপরে হচ্ছে উনত্রিশ জন, এই পঁচিশ জন এরকম করে খায়।
আর পরীক্ষা হলে বলে দাও।
পরীক্ষা হলে সব ছেলেরা আসে।
শুধু পরীক্ষা হলে বেশি, তাই তো?
মেলা।
বেশি, হ্যাঁ, ওই সত্তর আশি।
টেস্ট দিলে বই দিলে
আচ্ছা, তখনও সত্তর আশি। এখানে তো স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা কত জানা আছে কি? নেই, তাই তো?
না।
কিন্তু এই সংখ্যাটা খায়। কিন্তু আপনাদের আজকে কতজন খাবে আপনারা এখনও জানেন না।
না না, আমরা জানি না।
কিন্তু সেখানে মাত্র তিনটে বেগুন আর তিনটে মূলো, তাতে আপনাদের ওই উনত্রিশ জন কি তিরিশ জন ছাত্র খাবে?
সবজি
আর বাকি সবই পালং শাক, আর কিছু নেই।
আলু দেবে, আলু দেয় না, দেবে আলু।
একটু আলু দেবে।
আলু দেবে।
আচ্ছা, ডাল ডাল কেমন হয়? ডাল
ডাল ডাল ভালো নয়, সেদ্ধ হয় না ডাল।
ডাল ভালো সেদ্ধ হয়নি। পাঁচশো পঞ্চাশটা ছেলে হলে তার পাঁচশো ডাল দেবে।
মানে কেন খারাপ কোয়ালিটির ডাল দেওয়া হয় নাকি?
হ্যাঁ, ডাল ভালো না।
ডালটাও ভালো না। মানে এখানে কি ধারণা যে যারা খেতে আসছে তারা অত্যন্ত গরিবের ঘরের, তাদের না দিলেও চলে ভালো মতো?
গরিবের।
এই এত আপনারা বলেননি যে খারাপ কোয়ালিটির ধান কেন, ডাল কেন?
আমরা অনেকবার জানিয়েছি, আমাদের কথা নেয় না।
হুম।
আমরা অনেকবার জানিয়েছি, এমন কালকে পর্যন্ত আমরা জানিয়েছি যে ডাল সিদ্ধ হচ্ছে না, তাতেও কোনো গ্রাহ্য নেয় না, কথা নেয় না।
মানে আপনা আপনাদের নিজেদের দিতে খারাপ লাগে না লাগে?
খারাপ লাগে, অবশ্যই লাগে। আমাদেরও তো ওগুলো ছেলে, এই বাচ্চাগুলো তো আমাদের ছেলে, কিন্তু আমরা সেইভাবে ওদের খেতে দিতে পারি না। যেমন আজকে শাক হচ্ছে, বাচ্চারা তো পাতেই নেবে না, একটু আলু বড় বড় করে কাটবো, ওই আলুগুলোকে বেছে বেছে দেবো, আলুগুলোকে
হ্যাঁ, আলুগুলো বেছে বেছে দিতে হয়।
এই মূলো খাবে না ছেলেরা, মূলো খাবে না।
বেছে বেছে আমরা দেবো।
না, মূলা খাবে না। সব বেঁচে বেঁচে ফেলে দেবে।
আর গাজর তো এত দাম, কড়াইশুটি গাজর, একটু যে সবজি ডাল কি এইসব তো কিছুই হয় না।
কিচ্ছু না, মানে
না না, এরকম কিছুই দেয় না।
মানে জল ঢালা ডাল, তাও ডাল সদ্ধ হয়।
না, হ্যাঁ পোস্ত হয়, বৃহস্পতিবারে পোস্তটা দেয়।
পোস্ত কখনো হয়েছে?
পোস্ত, সয়াবিন, তারপরে ভেন্ডি, এইসব তরকারি হয়।
পোস্তটা দেয়। আচ্ছা, শুধু বৃহস্পতিবার?
হুম, বৃহস্পতিবারটা পোস্ত হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তা না হলে এইরকমই খাওয়া। চাল কীরকম?
চাল ভালো।
চালটা ভালো। আপনারা ঠিক মতো টাকা পয়সা পান?
আমাদের যেটুকুনি মাইনে, আমরা ওইটুকুনি পাই, দশজন ভাগ করে নেওয়া।
দশজন ভাগ,
সেটাও দশজনে ভাগ করে নেওয়া।
তিনটে অ্যাকাউন্ট, দু হাজার টাকা করে মাইনে ঢোকে, আর ওই দশ জনে ভাগ করতে হয়।
মাইনে দেয় না, দশ জনে ভাগ হয়।
দু হাজার টাকা মাইনেকে দশ জনে ভাগ করেন?
না না না, তিনজনের তিনজনের অ্যাকাউন্ট আছে।
তিনজনের অ্যাকাউন্টে
তিনজনে দেড় হাজার দু হাজার টাকা করে ছ হাজার টাকাকে দশ জনে ভাগ করি।
ছ হাজার। তিনটে অ্যাকাউন্ট আছে।
তিনটে অ্যাকাউন্ট,
তার ভাগে কিছুই হয় না।
না,
না,
নিজেরা খাবার পান নাকি না?
ওই কোনোদিন
ওই আর কি বলবো,
ওই
চার হাতা।
পাই, কোনোদিন পাই।
হ্যাঁ,
দু হাতা তিন হাতা এরকম ভাগ।
হ্যাঁ, তার বেশি পাওয়া যায় না।
আগে বাচ্চা থাকতো অনেক, আগে পাওয়া যেত, এখন কোনোদিন পাওয়া
হ্যাঁ, ছেলে বেশি হলে তবে ভাগ পাওয়া যায়। বাচ্চাই কমে গেছে তো তাহলে আর ভাগ কি?
ছেলে না হলে কি করে ভাগ করবে?
আমাদের খাবারের ছেলে আসছে না, কিন্তু ওখানে পড়াশোনাটা ঠিক মতন হচ্ছে তবে তো ছেলে ভর্তি হবে। আমাদের ছেলেরাই তো আরামবাগে চলে যাচ্ছে। কেন যাচ্ছে, কি কারণে যাচ্ছে? তাহলে স্কুলে সেই মতন পড়াশোনা হয় না।
আচ্ছা, আমি এই এই বিল্ডিংগুলো সবই দেখছি একদম অন্ধকারের মধ্যে আছে, কোনো বেঞ্চ টেঞ্চ কিচ্ছু নেই, জানলার দরজা পর্যন্ত নেই, জঙ্গল, এবং প্রত্যেকটা রুমের পিছনটাই জঙ্গল।
আমরা বাচ্চারা এই যে এই অবস্থায় বসে খায়, বাচ্চারা এইভাবে এখানে বসে খায়।
এগুলো কখনো ওরা পরিষ্কারও করে না, তাই তো?
না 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 না, সে পরিষ্কার করলে আমাদেরই করতে হয়,
মাছও নাই, কিছু নাই।
কেন আপনারা করবেন কেন? আপনারা তো মিড ডে মিলের কর্মী,
আমাদেরই করতে দেয়, আমাদেরকেই করতে দেয়।
এইগুলো আমাদের জঙ্গল
জঙ্গল পরিষ্কার তো আপনাদের কাজ না।
এইসব জঙ্গল হয়ে যায়, আমরাই পরিষ্কার করি।
পরিষ্কার করতে হয়, লোক লাগায়।
হ্যাঁ, আপনাদের এছাড়া আর কি মানে আর কি কি অসুবিধার সম্মুখীন?
দেখুন ম্যাডাম, আমরা পাই এই তিনটে অ্যাকাউন্টের মাইনে ছ হাজার টাকা পাই, সেটা আমরা ছশো টাকা করে পাই। এবছর ছেলে ভর্তি হচ্ছে না বলে তার জন্য শুনছি নাকি আমাদের আবার একটা একটা অ্যাকাউন্ট কেটে দেওয়া হবে।
কেটে দেওয়া হবে।
তাহলে মোট আমরা এই চার হাজার টাকায় দশ জনে কত আর পাবো বলুন? এই পরিস্থিতি আমাদের।
কিন্তু এটা তো মানে সিস্টেম তো এটা নয়।
ও সিস্টেম নয়, স্কুলে বাচ্চা ভর্তি হচ্ছে না তার জন্য আমাদের বলছে কেন মাইনে একটা কেটে দেবে।
আমাদের মাইনে কাটা যাবে।
এবার আর কাটতে দেবো না।
হ্যাঁ, আর
পাকা কি ছেলেরা কেমন খেতে পাচ্ছে না, আর পাকা এখানে গরমে খাচ্ছে।
এখানে পাকাও নেই, কারেন্টও নেই, কিচ্ছু নেই।
মানে প্রচণ্ড গরমে এই
একটা বাচ্চা কিছু বলছিল কত বলবো।
হ্যাঁ, গরমে,
অবস্থাতেই রান্না করেন।
হ্যাঁ, এখানে বসেই ছেলেরা
প্রচন্ড গরমে ছেলেরা এখানে খায়।
আর কোথায় খেতে বসে?
খায়, এই তো
বেঞ্চগুলো তো ভাঙা।
না, নিচেই খায়, নিচে বসে।
এই তো নিচে খায়। চেয়ারগুলো তখন এই মাধ্যমিকের পরীক্ষা না কি হচ্ছিল, তখন স্যারেরা খেয়েছিলেন বলে চেয়ারগুলো এখনো রয়েছে।
ও, স্যারেরা খেলে বেঞ্চ, আর তা নাহলে এই এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন বেঞ্চ আসে, এই বাচ্চারা এরকম বসে খায় এইগুলোতে।
এই অবস্থাতেই খায়।
হ্যাঁ,
ওই বাবা, আমরা এই তো গামলা নিয়ে বসে থাকি।
আবার এই যে চারিদিকটা একটা আছে, ওই দিকটা সবটাই তো ভাঙা,
না না, বাড়ির মতো আমাদেরকে সামলাতে হয় এখানে।
আমাদের এই পরিস্থিতি বাচ্চা খাওয়ানো হয়।
ওই যে ওইখানটা ভেঙে গেছে।
মানে ছাত্র নেই বলে টিনটাও বাগানো হয়নি।
জল পড়ছে। হ্যাঁ।
না,
এটা একটা মিড ডে মিলের সেট।
প্রবলেমটা কোথায়?
কোন রকম কী কোনটা জানতে চাইছেন বলুন?
কি আছে আপনার স্কুলে যেটা আপনি মাথা উঁচু করে বলতে পারবেন যে আপনার স্কুলে এটা আছে? আপনার স্কুলে যাদেরকে নিয়ে স্কুল, সেই ছাত্র আপনাদের নেই। ছাত্রছাত্রীর তো প্রচণ্ড ঘাটতি, অথচ আপনাদের কিন্তু শ্রেণীকক্ষ কম নেই, কিন্তু এত ধুলো আবর্জনা, ভাঙা বেঞ্চে ভর্তি, কখনো জানলা খোলা হয়েছে কিনা, ঘর খোলা হয়েছে কিনা, ঘর আমরা দেখলাম দুর্গন্ধ বেরিয়ে আসছে, ঘরগুলো বোধহয় কখনো খোলাও হয় না।
হুম। যে ঘরগুলো ক্লাস হয় সেগুলো তো সব সব ঘরগুলো তো প্রতিদিন ব্যবহার হয় না। যেগুলো ব্যবহার হয় না সেগুলো তো একটু ধুলো ময়লা পড়বেই।
না, কিন্তু কেন হবে, ময়লা পড়বে কেন?
যে ঘরগুলো এতগুলো ঘরের মধ্যে সবগুলো যদি ব্যবহার না হয়,
হ্যাঁ, আপনাদের তো গ্রুপ ডি পোস্টে স্টাফ আছে,
যদি ব্যবহার ব্যবহার যেগুলো হয় না সেগুলো হয়তো খোলা হয় না।
বাকিগুলো আস্তাকুড়েতে পড়ে থাকবে। ঘর স্কুলের নিয়ম কি?
আস্তা করে যখন প্রয়োজন হয় তখন সেটা পরিষ্কার করে নেওয়া হয়।
স্কুলের তো হচ্ছে, এটা হচ্ছে মা সরস্বতীর বিদ্যাস্থান, এই জায়গাটা যদি ঝকঝকে তকতকে না থাকে।
না না, রুমের ভিতরটা যে ঘরগুলো ব্যবহার হচ্ছে না।
হুম, আপনার তো গুটি কয়েক মাত্র ঘর, কিন্তু আমি বলছি আপনার আপনার এই স্কুলের বিরুদ্ধে এত অভিযোগ যে আপনার স্কুলে নাকি ল্যাব বলে কি জিনিস আছে ছাত্রছাত্রীরা আজ পর্যন্ত জানে না, কখনো ল্যাবে ছাত্রদের পা পড়েনি, কেমন জিনিস সেটাই তারা জানে না, করতে চাইলেও সেই সুযোগ দেওয়া হয় না। আপনার স্কুলে অর্ধেক ক্লাস হয় না, অধিকাংশ এখনও পর্যন্ত, এখন বাজছে সাড়ে এগারোটা, সবাই রোদ পোয়াচ্ছেন। এটা কি
আর সবাই রোদ পোহাচ্ছে, যেগুলো ক্লাস চলছে সেখানে তো ক্লাস হচ্ছে।
তারা রোদ পোয়াচ্ছে, বাকিরা রোদ কেন? আপনার এই ঘাটতি, আপনার তো হচ্ছে five to five to twelve তো
না না, যাদের ক্লাস হচ্ছে না ওইটা রোদ পোহানোর ব্যাপারটা আমি বলছি না, বলি যাদের ক্লাস হচ্ছে, আমি তো তারা তো ক্লাসে আছে।
কটা রুমে ক্লাস হচ্ছে?
এখন তো আপনার ছটা রুমে হচ্ছে ফাইভ ফাইভ টু টেন যেটা ক্লাস হচ্ছে, ইলেভেন টুয়েলভে এখন সামনে পরীক্ষা আসছে না।
ছটা রুমে কত এক একটাতে আপনার তো মানে পনেরো কুড়ি জন করে ছাত্র। এই যদি অবস্থা হয় আপনার হচ্ছে ছটা রুমে, আপনার তার মানে এই রুম আর আপনার দোতলা না করলেও চলতো, কারণ আপনার তো ছাত্রই নেই। মিড ডে মিলের যে দুরবস্থা আপনার, ভয়ঙ্কর দুরবস্থা। ছাত্ররা কি খায়? ওই তো খাবারের তালিকা দেখে এলাম, টিনের চাল, অ্যাসবেস্টাসের চালে বড় বড় গর্ত। এত অব্যবস্থা কেন আপনার স্কুলে? আপনি যে আপনি বলুন, আপনার স্কুলে কি কারণে কি দেখে ছাত্ররা ভর্তি হবে?
ছেলে খাবে,
তা
দেখুন, আপনি যেগুলো বলছেন মিড ডে মিলের খাওয়ার ব্যাপারটা, মিড ডে মিলের খাবারটা যেমন ফান্ড থাকে সেই ফান্ড অনুযায়ী তো ব্যবস্থা করা হয়।
ফান্ডে ফান্ডে ব্যাপার বলছেন তো, আমি আমি তো অনেক স্কুল ঘুরছি, প্রত্যন্ত গ্রামের স্কুলে যাচ্ছি, সেই স্কুলগুলোতেও যে খাবার খাওয়ানো হয় এখানে তা কিঞ্চিত না।
স্টুডেন্ট যদি কম থাকে, হুম,
আমি বলছি অল্প বলে তাদের, অল্প ছাত্র বলে তাদের ভাগ্যে একটু মাংস জোটে না। অল্প ছাত্র বলে ওই রোজ একটা করে সবজির ঘ্যাট, একদিন পোস্ত একদিন ডিম। এটা কি পুষ্টি, এটা কি পুষ্টিকর আহার?
হ্যাঁ ওটাই তো করা সবজি, এটা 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 মিড ডে মিলে তো ওটাই বলা থাকে, আপনার সবজি খাবে আর হচ্ছে একদিন ডিম খাবে, পোস্ত বা সয়াবিন, এগুলোই খাওয়ানো হয় মিড ডে মিলে।
হুম। হুম।
তো এর থেকে বেশি কিছু খাওয়ানোর প্রভিশন নেই।
না, যদি নেই তাহলে বাকিরা করতে পারে কি করে? বাকি স্কুলগুলো?
সেটা আমি বলতে পারবো না, কী করে বলবো?
সেটা আপনি বলতে পারবেন না। আচ্ছা, মানে তার মানে হচ্ছে কিছু একটা তো পথ থাকে।
তারা কী করে করে আমি বলতে পারবো? বলুন, এর বেশি প্রভিশন কোথায় পাবো আমি? আর মাংসের যে ব্যাপারটা বলছেন, মাংসটা আগে হতো,
হুম।
মাংস নিয়ে একটা সমস্যা হওয়ার জন্য বন্ধ রাখা হয়েছে।
কি সমস্যা?
এটা কমিউনাল ব্যাপার, ওটা ডিটেলস বলছি না,
আচ্ছা,
ওটা ভেঙে বলতে গেলে আপনারও সমস্যা ব্যাপার ওটা।
না না ঠিক আছে, সেটা ঠিক আছে।
এটা আপনি নিশ্চয়ই বুঝে গেছেন বিষয়টা।
না কিন্তু মাংসটা যখন, হ্যাঁ বুঝতে পারছি, কিন্তু আমি বলছি যে মাংসটা না হয় আপনার কমিউনাল ব্যাপারের জন্য আপনারা করছেন না, ডিমটা তো করতে পারেন সপ্তাহে, প্রতি সপ্তাহে একদিন, মাসে চারবার।
ডিম তো প্রতি সপ্তাহে তো ডিম হয়। হ্যাঁ,
আচ্ছা, আগে তো পড়াশোনা, সেই পড়াশোনাটাই তো আপনাদের নেই।
না আপনি খাবারের ব্যাপারটা বললেন যখন, আপনি বোঝা বলছেন যে মাসে একদিন, না আপনি যখন বলছেন আপনি জেনেই বলছেন, না আপনি জেনেই বলছেন যে একদিন একদিন ডিম খাওয়ানো হয়, এটা আপনি জেনেই বলছেন।
আমি এই সেটাই বলছি, মানে আপনারা খাবারের গুরুত্বটা যেমন দিচ্ছেন না, পড়ার গুরুত্বটাও দিচ্ছেন না। আমি জেনেই বলছি। হুম। হ্যাঁ।
এবারে আপনি দেখুন যে ছাত্র সংখ্যাটা যেহেতু কম,
কেন কম?
সে প্রশ্নটা আলাদা, সেটা আমি পরে বলছি কেন কম।
হুম।
এবার যেখানে ছাত্র সংখ্যাটা কম সেখানে আপনি ওই যে অ্যালটমেন্ট পার হেড থাকে, সেই পার হেড অ্যালটমেন্টের ওপর তো খরচ তো আর কেউ নিজের থেকে দেবে না, সেই পার হেড অ্যালটমেন্টটা ওই টাকাটাতে চালাতে হবে। তাহলে এর থেকে একদিনের জায়গায় তিন দিন ডিম আপনি পাবেন কোথায়,
সেই জন্য আপনারা পাচ্ছেন না।
কোথা থেকে পাবো?
কিন্তু এটা কি হয় যে ছাত্র কমে গেলে তোমাদের যে মানে মাত্র ছ হাজার টাকা যেটা তিনটে অ্যাকাউন্টে ঢুকছিল, সেটা দুটো অ্যাকাউন্টে আরও টাকাটা কমিয়ে দেওয়া হবে? দোষটা কি তাদের? মিড ডে মিলের ছাত্র মানে স্কুলে কেন ছাত্র আসবে না তার জন্য এই ছ হাজার টাকা থেকে আপনি কমিয়ে দেবেন?
দেখুন স্কুলে ছাত্ররা, এবারে আপনাকে আপনাকে আমি স্কুলে ছাত্রটা বলি, বিষ্ণুপুর প্রাইমারি স্কুলে সেই এরিয়া থেকে, এছাড়া তো কোনো নেই।
আপনারা আপনারা যেহেতু নিজেরা সার্ভিস করেন।
কারণ প্রাইমারি স্কুলের যদি ছাত্র সংখ্যা কম হয় আমারও কম হবে। প্রাইমারি থেকে যখন ছেলে আসছে তাদের কাছ থেকে যদি ছেলে কম আসে আমার কাছে আমার কাছে কম হবে। আমার কাছে ছেলেটা তো বাইরে থেকে আসছে না।
আপনার এখন টোটাল ছাত্রছাত্রীর সংখ্যা কত?
টোটাল এখন তো অ্যাডমিশন হচ্ছে, লাস্ট ইয়ারে তো আমার সাড়ে তিনশো ছিল টোটাল।
একটা ফাইভ টু টেন স্কুলে সাড়ে তিনশো ছাত্র।
সেটা আপনি ছাত্রটা কোথা থেকে পাবো? আমি ছাত্ররা তো বাইরে থেকে আসবে না।
না, যদি পড়াটা ভালো হয়, পড়ার মান যদি ভালো হয় তাহলে আসবে, আসবে না কেন?
এবার লোকাল আপনার দুটো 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 প্রাইমারি স্কুল থেকে দুটো প্রাইমারি স্কুল থেকে আসে, তাদের স্টুডেন্ট সংখ্যা যদি কম হয় তা স্বাভাবিক আমার কম হবে। এবারে আপনি প্রশ্ন করতে পারেন যে প্রাইমারি স্কুলগুলোতে বেশি আপনার কম কেন?
হুম।
তার নেপথ্যে কারণ আছে, কারণ প্রাইমারি স্কুলে ক্লাসের সংখ্যাটা বেশি, আপনার ওদের হচ্ছে ছটা ক্লাস, প্রি প্রাইমারি থেকে ফাইভ পর্যন্ত, আর আমার সেখানে সিক্স সেভেন এইট তিনটে ক্লাস। স্বাভাবিকভাবে আমার মিড ডে মিল টেকারটা কম, প্রাইমারি স্কুলের থেকেও আমার কম।
আপনার ছাত্র সংখ্যা কম বলেই তো তিনটে ক্লাস।
না, আমার তো আপার প্রাইমারি তিনটে ক্লাস, সিক্স সেভেন এইট, আর সেখানে ওদের ক্লাস সংখ্যা কত?
হুম
প্রি প্রাইমারি থেকে শুরু করলে ফাইভ পর্যন্ত ছটা ক্লাস। তাহলে একটা প্রাইমারি স্কুলেতে যদি আপনার, বুঝতে পেরেছেন, তার টোটাল স্টুডেন্ট যদি ধরেন যে মিড ডে মিল বেশি খায় কম খায়, প্রাইমারি স্কুলে আমার থেকে বেশি মিড ডে মিল খায়, কিন্তু আমার কাছে কম খাওয়ার নেপথ্যে কেন এটা?
বুঝতে পারছি আপনার আপনার যেহেতু এইট পর্যন্ত, হ্যাঁ আমি আমি সেখানেও যাচ্ছি না। মিড ডে মিলের
এবার আপনি বলবেন যে ছেলে কেন কম? তা ছেলে কেন কম? এই দুটো প্রাইমারি স্কুল থেকে ছেলে আসে, তো এই দুটো প্রাইমারি স্কুলের ছেলের সংখ্যা যদি কম হয় স্বাভাবিকভাবে আমার কম হবে।
আমি আমি বলছি বাইরে থেকে ধরতে পারছেন না কেন?
বাইরে থেকে সব জায়গাতে তখন স্কুল আছে, কোথা থেকে বাইরে থেকে ছেলে আসবে?
থাক না, ভালো পড়ালে যদি আরামবাগ বয়েজ স্কুলে আরামবাগ বয়েজ স্কুলে আমি এই জন্য না, আপনি কম্পেয়ার করবেন না, কিন্তু আরামবাগ বয়েজ হাই স্কুলে কামারপুকুর থেকেও যেমন পড়তে আসে, ওখানে কি স্কুলের অভাব?
আমি কারোর সঙ্গে কারোর সঙ্গে আমি কম্পেয়ার করতে পারবো না, আমি কারোর সঙ্গে কম্পেয়ার করতে পারবো না।
বা আপনার তেলেবেলে থেকেও এখানে পড়তে আসছে, বা আরও দূর থেকে কেন আসছে?
সে তো আপনার সে তো আপনার সে তো আপনার সিবিএসসি স্কুলটাতে বিভিন্ন জায়গা থেকে ছেলে আসে, তো সেটা তো আর কম্পেয়ার করলে এটার সঙ্গে হবে না।
আসছে কেন আসছে? তার মানে পড়ানোর মানটা কোথাও না কোথাও ভালো। আমি তো বললাম আপনার এখানে সায়েন্স বিভাগটা এত দুর্বল কেন?
শুধু পড়াশোনার মানের উপর
একটা ল্যাব,
না। আপনি যে ল্যাবের প্রসঙ্গ বলছেন, ল্যাব তো আপনার থাকে ইলেভেন টুয়েলভের জন্য।
হুম, তারা কোনোদিন করেছে ল্যাব?
ইলেভেন টুয়েলভ সায়েন্সের ছেলে ভর্তি, ইলেভেন টুয়েলভের সায়েন্সের ছেলে লাস্ট দু বছর ভর্তিই হয়নি।
তাহলে কীরকম দৈন্যদশা আপনার দেখুন,
সেটা আপনি বলতে পারেন দৈন্যদশা, কিন্তু ছেলে যদি না আসে আমি কাকে নিয়ে করবো?
মানে আপনার এর জন্য কোনো আফসোসও নেই।
আমি না, আফসোস নেই নয়, কেসটা হচ্ছে আমার তো কিছু করারও নেই, আমার তো কিছু করারও নেই। আমার প্রাইমারি স্কুলে যে ছেলেগুলো থাকে তাদের বাড়ি পর্যন্ত আমি যাই ভর্তি হওয়ার জন্য।
আপনার শিক্ষক সংখ্যা কত?
প্রাইমারি স্কুলে যে স্টুডেন্টগুলো পড়ে তাদের বাড়ি পর্যন্ত আমি যাই ভর্তি হওয়ার জন্য, আমাদের মাস্টারমশাইরাও কেউ কেউ যায়। তারপরেও সেখান থেকে দু একজন ছেলে হয়তো ছুটে, কিন্তু সেটা তো আমার আর কিছু এরপর আর কি করবেন আপনি?
আপনার স্কুলের ছাত্ররা এখানে যতটা পড়ে তার থেকেও বেশি একদম ইউনিফর্ম অবস্থায় আমরা দেখেছি নদীর ধারে ঘুরে বেড়াচ্ছে, আসেনি স্কুলে।
বাইরে ঘুরে বেড়ায়, আসেই না স্কুল, বাড়ি থেকে বেরোচ্ছে আসছে না, বাড়িতে খোঁজ নিচ্ছি বলতে পারছে না, গার্জেনকে ফোন করলেও পাওয়া যায় না, বাড়ি গেলেও পাওয়া যায় না।
হ্যাঁ, তো গার্জেন কল হয় আপনার?
এমন কিছু গার্জেন আছে গার্জেন বুঝতেই পারে না যে তার ছেলে কোথায় আছে, স্কুলে আদৌ এসেছে কি না। তাহলে যাকে একবার অ্যালার্ট করলাম তাকে তার দ্বিতীয়বার তার তার গার্জেন তরফ থেকেও তো ব্যাপারটা ইনিশিয়েটিভ নেওয়া উচিত যে হ্যাঁ আমার ছেলেটা যাচ্ছে না।
তার জন্য আপনি বলছেন সেই জন্যই আপনার স্কুলে মানে না অভিভাবকরা মানে কনসাস থাকে না, তারাও সচেতন নয়, তার ছাত্ররাও সচেতন নয়। তাহলে দেখুন, তা তাহলে এই স্কুলটা তো আপনার শুধু বিল্ডিং স্যার, আর তো কিছু নেই স্কুলটায়।
ম্যাক্সিমাম ক্ষেত্রেই তাই, কোনো কোনো দিক দিয়ে সচেতন নয়। বিল্ডিংও নেই, সে তো পুরো পুরোনো দিনের ঘর হয়ে রয়েছে, এটাকে আপনার যতদিন মেনটেন করতে না পারলে হবে না।
কেন বিল্ডিং নেই? আপনার আপনার এতগুলো রুম নিয়ে করবেন কি? আপনার তো তলার রুমগুলো সব আটকানো আছে, চাবি দেওয়া, ধুলোর আস্তরণে ভর্তি। কারণ একটা এবং রুমগুলো থেকে দুর্গন্ধ, মেঝেগুলো ফাটা, দেয়ালে বাজে বাজে লেখা। এই এটা কি একটা স্কুলের পরিবেশ?
দেয়ালে বাজে লেখা কথা বলে না।
কখনো রং করা হয়েছে কি না কোন মান্ধাতা আমলে তারও কোনো ঠিক নেই। আপনার আমলে কি কি হলো?
এত বড় একটা বিল্ডিং থাকলে সেটা মেনটেনেন্স করাটা তো কারো পক্ষে সম্ভব নয়। কীভাবে করবে, কাকে নিয়ে করবো?
ঝুল পর্যন্ত ঝাড়া। আপনার গ্রুপ ডি কর্মী নেই?
গ্রুপ ডি কর্মী আছে, তারপরেও সাফাই কর্মী আছে, কিন্তু কেউই করে না। আমি কি করবো?
মানে গ্রুপ ডি কর্মী আপনার কি, আপনি বলছেন সবেতেই আপনি বলছেন আমি কি করব।
কি করে আমি কি আপনি কি বলুন, আপনি যদি কেউ না করে আমি কাকে দিয়ে করাবো?
আপনার কি আপনার কি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার মতো নেই? অথচ আপনার সঙ্গে
মানে হেডমাস্টারের অত ক্ষমতা নাই যে কারোর বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
এত ক্ষমতা নেই,
হেডমাস্টার করার ব্যবস্থা নেই। কে যদি কেউ না করে, নিজের কাজ না করে, খুব এক
মানে গ্রুপ ডি কর্মী তার মাইনে নেবে কিন্তু কাজ করবে না, আপনি কিছু বলতে পারবেন না,
সে শুধু গ্রুপ ডি কর্মী কেন, আপনার যে কোনো কর্মী যদি কাজ না করে আমি কি করব? তাকে ধরে মারবো? কেউ যদি কাজ না করে আমি কি ধরে মারবো? আমি তাকে বোঝাতে পারি, এর বেশি কিছু করতে পারবো আমি?
এতটাই দুরবস্থা।
করবো না। তা যে কেউ যদি কাজ না করে বা কোনো একটা দিকে যদি কাজ না হয়, সে কাজটা
আপনার তো এই টেবিলগুলো পর্যন্ত ঝাড়া হয়নি, চারিপাশে ঝুল, এবং এই মনীষীদের ছবি আছে, সেই ছবিগুলো কখনো কোনো দিন পরিষ্কার হয়েছে বলে নেই। এই ছবিগুলো সম্বন্ধে বোধহয় আপনার এলাকার স্টুডেন্টরা কিছু জানেও না যে স্বামীজি বা কে, আর এখানে যে আছেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ, এনারা কে বোধহয় জানে না। না আপনার এখানে কোনো প্রেয়ার হয়?
প্রেয়ার
হ্যাঁ, সেটাও উঠে গেছে।
না, আপনি তো জেনেই এসেছেন, আপনাকে আর কি বলবো, প্রেয়ার হয় কিনা সেটা তো সবাই জানে।
একটা স্কুল এভাবে কি করে চলছে?
না, আপনি কি বলতে চাইছেন প্রেয়ারও হয় না?
আমি তো আমি তো কিছুটা জেনেই আসছি, এবং আমি তো আজকে অনেকক্ষণ এখানে ছিলাম, কোনো প্রেয়ারের তো কিছু পেলাম না শুনতে।
তাহলে হয় না। আপনি যদি জেনে থাকেন তাহলে হয় না, হয় না। আপনি প্রেয়ারের আগে থেকে ছিলেন?
আগে থেকেই আছি, আপনার দশটা থেকে আছি আমি এখানে।
কটা থেকে আছে? তাহলে প্রেয়ার হয়েছে আপনি জানেন না?
তাহলে বলুন কেমন করে প্রেয়ার হয়েছে এবং কতজন স্টুডেন্টে প্রেয়ার হয়েছে?
যতজন এসেছে ততজনেরই প্রেয়ার হবে। প্রেয়ার কি আর স্টুডেন্টের বাইরে হবে?
সেইটাই বলছি তো যে আপনার একটা স্কুলের ছাত্রই হচ্ছে সম্পদ, সেই সম্পদটাই আপনার নেই, একটা স্কুল চলছে, অথচ প্রচুর স্টাফ, তারা তো কম মাইনে পান না, সরকার তো প্রচুর মাইনে দেয়, কিন্তু তাদেরকে দিয়ে আপনি কাজ করাতে পারেন না।
হুম, পঁচিশটা পায়, মাইনে পায়, মাইনে দেয়। না পারবো, পারি না। কি কখন আসে যায় কিছু বলতে গেলে তো ঝামেলা ছাড়া কিছু হয় না।
অ্যাটেন্ডেন্স আছে না, সেটাও নেই।
অ্যাটেন্ডেন্স আছে, অ্যাটেন্ডেন্স যেটা আপনি যখন জিজ্ঞেস করছেন আপনাকে ভেঙেই বলি, এক সময় ঠিকঠাক অ্যাটেন্ডেন্স হচ্ছিল, ইদানিংকালে হচ্ছে না।
তা আপনার এই এই পিছনে নেতৃত্ব দিচ্ছে কে? মানে স্কুলটাকে শেষ শেষ করতে হবে।
না, আমি কারোর নাম বলতে পারবো না।
আপনার তো পরিচালন কমিটিও নেই।
আমি আমি কারোর নাম বলতে পারবো না।
কিন্তু পরিচালন কমিটি কেন নেই?
পরিচালনা কমিটি আছে, পরিচালনা কমিটি আছে, নেই কারো করাটা ঠিক নয়।
না, পরিচালন কমিটি নেই। আপনার পরিচালন কমিটির সভাপতি এখন কে?
সৌরিশ ঘোষ।
সৌরিশ ঘোষ।
হুম,
তিনি মানে একদম লিখিতভাবে সভাপতি?
হ্যাঁ
তিনি কখনো স্কুলে আসেন?
আসেন, আসবেন না কেন?
কোনো মানে দেখেন না এই এই দুরবস্থাটা দেখেননি?
কেন দেখবেন না, সবই আছেন তো।
সভাপতিত্ব এটা একটা দায়িত্ব।
দূরও
পরিচালন কমিটিতে যারা আছেন তারা আসেন নিয়মিত স্কুলের খবর নিতে?
না,
আসেন না।
তার নিয়মিত তাদের পক্ষে আসা হয়তো সম্ভব নয়,
না, পরিচালন কমিটিতে থাকলে নিয়মিত খোঁজ নেওয়া উচিত।
সেটা তাদের ব্যাপার।
আপনার স্টাফেরাই যদি কাজ না করে তাহলে আপনারা পরিচালন কমিটির কাছে এতটা আশা করবেন কেন?
না, আমি আপনি যেটা বলছেন কেউ কাজ না করলে আমি তাকে বোঝাতে পারি, কিন্তু আমি ফোর্সফুল তার বিরুদ্ধে কিছু করতে পারি না। একা হেডমাস্টার হিসাবে আমার কিছু করণীয় নেই, আমি বোঝানো ছাড়া আমার কোনো ব্যবস্থাও নেই।
আপনার যেটুকু হয় সবই দোতলায়, নিচের তলায় কোনো ক্লাস টাসে কিছু ব্যাপার নেই।
নিচের তলায় ক্লাস হয় না নয়, নিচের তলায় ক্লাস হয়। নিচের তলায় একটাই রুম আছে, বড় রুম আছে, ওটাতে আমি বলি, আপনি যখন আমি আপনি কী কারণে জিজ্ঞাসা করছেন সেটাও আমি জানি।
স্কুলের চারপাশটা জঞ্জালে ভর্তি।
নিচে একটাই বড় রুম আছে, রুমটা ভগ্ন অবস্থায় পড়েছিল, কিছুদিন আগে মেরামত করে বাগানো হয়েছে। ওটাতে ছেলেদের নিয়ে যখন কোনো অনুষ্ঠান হয় সেটা হয়, মাঝখানে ক্লাসও চলে। নিচের ঘরটা এখন শীতকালে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। তুলনামূলকভাবে দোতলা বা তিনতলার ঘরগুলো একটু রোদ পায় বলে একটু গরম, সেই কারণে এখন কিছুদিনের জন্য ছেলেগুলো সমস্ত রুমেই ফ্যান আছে, সমস্ত রুমে ফ্যান আছে, কিছু কিছু জায়গায় অতিরিক্ত ফ্যান আছে, আছে অতিরিক্ত এক একটা একটা রুমে আট দশটা ফ্যানও আছে, এরকম রুমও আছে।
ফ্যান আছে ক্লাসে? ফ্যান আছে।
মিড ডে মিলের শেডটা জল পড়ে,
মিড ডে মিলের সিটে
মিড ডে মিলের সেটটা জল পড়ে যেটা বলছেন, ওইটা কিছুদিন আগেও মেরামত হয়েছিল, কিন্তু একটা দুর্ভাগ্যজনক ঘটনা আছে। আমাদের ছাদে একটা সোলারের ব্যবস্থা করেছিল মিউনিসিপ্যালিটি থেকে, যদিও সেটা কার্যকরী হয়নি।
সেটা তো বন্ধ। যে হ্যাঁ,
ওইখানে ঝড়ঝাপটা হলে মাঝে মাঝে কিছু কেমন জিনিস উড়ে পড়ে, সেইটা দিয়ে ওই ওই যে এফেক্টেডটা ওইখান থেকে হয়েছে। এবারে এইটা সবসময় একটা ধরুন একটা ছোটো ফুটো বাগাতে গেলেও যে পরিমাণ আর্থিক দায়টা লাগে
বাচ্চারা খেতে বসতে যদি মাথায় জল পড়ে,
না, জল বৃষ্টির সময় আমরা অন্য ব্যবস্থা, আমাদের ওই যে বললাম ওই ঘরটা ওই ঘরটা ওই রকম স্পেশাল কেসে রাখা আছে। আমরা সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে এই ঘরটার মধ্যে ছেলেদেরকে বসিয়ে খাইয়ে দিই, সেটা আপনি মিড ডে মিল ম্যাডামও জানে। মাঝে মধ্যেই আমরা ওখান থেকে নিয়ে এসে এই ঘরটায় বসিয়ে খাওয়ানো হয়, ওই জন্যই ঘরটাতে সচরাচর ক্লাসটা কম করানো হয়।
কিন্তু মিড ডে মিলে টাকা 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 কেটে নেওয়া যায়
এবং আমার একটা নেক্সট টাকা কে কাটবে
না? মানে ছাত্র কমে গেলে ওদের টাকা কেটে নেওয়া হবে এমন এমন তাদের একটা অভিযোগ আছে যে এমনটাও বলা হচ্ছে যে ছাত্র যদি কমে না থাকে তাহলে
যারা মিড ডে মিলে রান্না করছেন।
দেখুন, বলা কে কে বল, আমি বলি কে, আমি কে বলেছে আমি জানি না, তবে ছাত্র সংখ্যার উপর বেস করে রাঁধুনির সংখ্যাটা একটা লিমিটেড করা আছে সরকারি নিয়মে, সেটা ওর যারা কন্ট্রোল করে তারা বলতে পারবে।
মিড ডে মিলের ওই তো ছশো টাকা করে পায়, তাও কাটা হবে? কারা কন্ট্রোল করছে এখানে?
এটা মিউনিসিপ্যালিটি করে, ব্লক এরিয়ায় ব্লক করে, আমাদের ক্ষেত্রে মিউনিসিপ্যালিটি করে।
এর বেশি আমি কী বলবো, ওটা তো আমার হাতে নয়।
সায়েন্সটা তার মানে একদম বারোটা বাজা, আর যে অন্যান্য যে ক্লাস সেগুলো ওই গড়িমসি।
না, ক্লাস গড়িমসি বলতে শুনুন, ক্লাস আমি বলি ক্লাস গড়িমসি বলতে ক্লাস রেগুলার হয়, কি একজন দুজন ভালোর মধ্যে দু একজন খারাপ থাকবে, তারা ক্লাস করে না, এইটা কোনো ইয়ের মধ্যে নয়।
লাইব্রেরি আছে না সেটাও নেই।
এবারে স্যারকে এবার সেগুলো রিকভারেবল, রিকভার করা যায়, কিন্তু একদমই ক্লাস হয় না, পড়াশোনা হয় না, এই জিনিসটা ঠিক না, এই অভিযোগটা ঠিক নয়।
আপনি কি জানেন যে আপনি যখন বলছেন যে অভিভাবকরা কনসাস নয় এবং ছাত্ররাও ওই রকমই, কিন্তু সেই ইউনিফর্ম পরা অবস্থায় এমন কিছু ঘটনা ঘটে গেল স্কুলের বাইরে, তখন কিন্তু লাইবিলিটি তো আপনার স্কুলের থাকবে, কারণ সেটা তো আপনি প্রমাণ করতে পারবেন না, কারণ তার তো ইউনিফর্ম আছে।
হুম, যদি কেউ স্কুলে না আসে আমি জানতেই পারবো না, আমি জানতেই পারবো না যদি স্কুলে না আসে। সে ইউনিফর্ম পরে থাকলেও সে যদি স্কুলে নাই আসে তাহলে আমি জানবো কী করে সে স্কুলে আসেনি,
কিন্তু কিছু ঘটে গেলে স্কুল আওয়ার্সে সেই লাইবিলিটি তো আপনার।
সে কোথায় আছে আমি বুঝবো কী করে? আমাকে বুঝতে পারছে না। আমি বলছি একটা ছেলে ইউনিফর্ম পরে বাড়ি থেকে বেরোলো, সে স্কুলে এলো না, স্কুলে নেই, স্কুলে যদি সে নাই আসে, সে যদি অন্য কোথাও থাকে, সেটা আমার পক্ষে তো আইডেন্টি আইডেন্ট
আমি বুঝতে পারছি, হ্যাঁ, কিন্তু সে এলো না। তাহলে পরিচালনা কমিটিকে সেটা বলুন, বা আপনার আরও কোনো মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষদেরকে বিষয়টি জানান।
আপনি আপনি বলছি তো যে আমরা প্রেজেন্ট ধরে ধরে ফোন করা হয়, গার্জেনদের বাড়ি পর্যন্ত যাওয়া হয়, কিছু ক্ষেত্রে ডেকেও আনা হয়। যারা আমাদের আমার নন টিচিং লোকাল আছে তারা এটা যথেষ্ট ইয়ে করে গুরুত্ব সহকারেই করে। ব্যক্তিগতভাবে আমি এবং কিছু মাস্টারমশাইও বাড়ি বাড়ি যান, কিন্তু তাহলেও এর থেকে মানে ইমপ্রুভমেন্ট কিছু হচ্ছে না। এর বিকল্প কিছু থাকি, এর বিকল্প কিছু আছে কিনা সেটা আমার জানাও নাই এই মুহূর্তে।
আচ্ছা, ছাত্ররা যখন আসে আপনাদের স্কুলে অ্যাটেন্ডের ব্যাপার আছে যে তারা সই করে ঢুকছে,
আপনার জানা নেই। বায়োমেট্রি নেই?
না, বায়োমেট্রিক নেই। বায়োমেট্রিক তো ম্যাক্সিমাম স্কুলেই বায়োমেট্রিক নেই।
কেন চালু করতে পারেন না? অনেক মানে এখান থেকে প্রত্যন্ত গ্রামের অনেক স্কুল এখন চালু করেছে, আপনারা এই জিনিসটা করেন না কেন?
বায়োমেট্রিক শুনুন, বায়োমেট্রিক চালু করলে করা যায়, কিন্তু বায়োমেট্রিক কন্ট্রোল করার ক্ষেত্রে একটা যে ইয়ারলি কস্ট আছে, সে কস্টটা কোত্থেকে আসবে?
আপনি একটা হেডমাস্টার হয়ে প্রত্যেকটা বিষয়ে
একটা একটা বায়োমেট্রিক চালু করতে গেলে একটা ইয়ারলি কস্ট পার স্টুডেন্ট একটা এক্সট্রা কস্ট লাগে, সেই কস্টটাও তো সবই নেগেটিভ যদি বলেন তাহলে নাকি নেগেটিভ।
হ্যাঁ, আপনাদের হচ্ছে সবই নেগেটিভ। কোনটা পজিটিভ আছে একটা বলুন না, যে আমার এইটা একটা পজিটিভ।
আপনি তো একটা হেডমাস্টার হয়ে মানে সবটাই অপরের ঘাড়ে ছাড়, মানে আপনি কোনো মতে স্কুলের দায় বলে আপনি কিছুটাই নিচ্ছেন না, কি বলবেন?
মানে কোনটাকে আপনি বলছেন আমার দায়ী বলুন, তাহলে আমি বলে দিচ্ছি আমার দায়ী কিনা।
স্কুলের দায়িত্ব হেডমাস্টার একটা প্রথম বিষয়।
আপনি যদি বলেন সব কিছুর দায়ী হেডমাস্টার, সেটা হেডমাস্টারের। আর যদি বলেন যে হ্যাঁ পার্টিকুলার এই ব্যাপারটা, তাহলে সেটা ভেঙে বলা যেতে পারে।
আমি তো ক্লাস থেকে আরম্ভ করে সবটাই বলছি, এই স্কুলের ভেতরটা কত অপরিচ্ছন্ন, দুটো টব মানে ফুলের টব দেখিয়ে তো স্কুলের উন্নয়ন বোঝানো যায় না।
আপনার এখানে যদি টাকা না আসে, আপনি আদৌ কোথাও টাকা গ্র্যান্ট চেয়েছেন কি না? আপনার এখানে স্টুডেন্ট না এলে কি করলে স্টুডেন্ট আসলে আসবে, এই চিন্তা ভাবনাগুলো, তার জন্য পরিচালন কমিটিকে ডেকে ঠিক করা, আপনার স্কুলের এডিআই এসআই এদের সঙ্গে কথা বলা, এইগুলো কোনোটাও করে যে কি একটা ভাবনা চিন্তা নতুন করে ভাবা যায়, এমন কিছু একটা একের পর এক স্কুল শেষ হয়ে যাচ্ছে,
দেখুন, আপনি আপনি যেটা বলছেন আমরা যে একদম হাত গুঁড়িয়ে বসে আছি সেটা নয়, কিন্তু মূল যে জায়গা, স্টুডেন্ট যদি সংখ্যা না থাকে, যদি ছাত্র না থাকে, আপনি বলছেন ছাত্র আসে না আমাকে দেখে, ঠিক আছে আমি মেনে নিলাম আমাকে দেখে আসে না, আমি যদি কালকে এখানে না থাকি তাহলে কি ছাত্র আসবে?
অনাদরে অবহেলায় শেষ হয়ে যাচ্ছে। ছাড় না, সেটা কেন বলবো? অ্যাজ এ হেড টিচারেরও অনেকটা দায় থাকে। আমি আমি
একটা হেড টিচার টোটাল সিস্টেমটাকে কন্ট্রোল করতে পারে, কিন্তু সেটা যখন কন্ট্রোল তাতেও যদি না হয় তা কী করবে?
তার হ্যাঁ, তো তার মানে আপনি বলছেন যে আপনি আপনি বলুন, একজন বাড়ির মাথা, তিনি তার ছেলে মেয়েদের কাউকেই কন্ট্রোল করতে পারছেন না, তাহলে দায়টা কার পড়ে?
হুম,
মাথারই পড়ে, বা বাড়ির যিনি অভিভাবক তারই উপর বর্তায়।
যদি আপনি বলেন যে মাথার দায় তো দায়, আমি কী করবো?
তাই ছাড়।